বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আজকে একটি সুন্দর সিঁড়ির ডিজাইন নিয়ে আস নিয়ে আসলাম আপনাদের সামনে। সুন্দর একটি সিঁড়ি, যারা সুন্দর সিঁড়ি করতে চান, যে ডিজাইনের মধ্যে সিঁড়ি করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই সিঁড়ি করতে হিমশিম খান যে কি কি ডিজাইন করব, ডিজাইন খুঁজে পান না। তো এই ডিজাইনটি আমি বলবো, এই ডিজাইনটি পারফেক্ট একটা ডিজাইন, ডিজাইনের মধ্যে সুন্দর সিঁড়িটা। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আমরা পাইপের উপরে করা, এটাতে আলাদা কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় নাই, যে নষ্ট হয়ে যাবে এরকম কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় নাই। আর এই সিঁড়িটা কত টাকা খরচ হয়েছে টোটাল সেটাও আপনাদেরকে বলবো। তো আপনারা তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী যে ভিডিওগুলো দিবে এই ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে। এই যে দেখুন, এই সিঁড়িতে ওনারা দোতলা ফাউন্ডেশন নিয়ে বিল্ডিংটি করেছেন, এই জন্য আমরা এখানে এটাকে এলবোটা মোচড়টা ঘুরিয়ে দিছি, যাতে করে ভবিষ্যতে আবার এখান থেকে কাজ শুরু করে উপরে করতে পারে। সেক্ষেত্রে আমরা এলবোটা ঘুরিয়ে দিছি। আর এটাতে আমরা দেখুন উপরের যে হাতলটা, উপরের হাতলটা এটা আমরা দুই ইঞ্চি ব্যবহার করেছি। এটাতে এলবো ব্যবহার করার কারণ হচ্ছে এলবোটা অনেক স্ট্রং হয় সিঁড়ি। অনেকে কিন্তু সিঁড়ির এই মোচড়ে কিন্তু বল ব্যবহার করে পিলারের মধ্যে, ওটা কিন্তু অনেক জায়গায় দেখবেন বলগুলো ছিঁড়ে ফেলে। অনেক মানুষ দেখা গেছে বলগুলো টান দিলে ছুটে যায়, হ্যাঁ, ওগুলো পাতলা জিনিস, তার কারণে এলবো দিলে কিন্তু সিঁড়িটা অনেক স্ট্রং, অনেক হেভি হয়। তো আপনারা এই ডিজাইনটা করতে পারেন। এটা হচ্ছে সি নৈসা ডিজাইন, এটা সম্পূর্ণ ফাইভের উপরে ডিজাইনটা করা, সম্পূর্ণ পাইপ দিয়ে ব্যান্ড করে সি বানানো, এবং এটাতে আমরা ব্যান্ড করে এটারে আলাদা তৈরি করছি, তার ভিতরে এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটা আমরা সম্পূর্ণ কাজটা উপরে হাতলটা ব্যবহার করেছি one point two M M আর সি নৈশাগুলো ওয়ান মিলি। সম্পূর্ণ কাজটার খরচ আমরা নিছি স্কোয়ার ফিট হিসেবে, এটা স্কোয়ার ফিট চারশো আশি টাকা স্কোয়ার ফিট নিছি। উপরে হাতলটা দুই ইঞ্চি, ভিতরগুলো ওয়ান মিলি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।